বোনের বিয়ে কোথায় আপনার বোনের বিয়ে কুমিল্লা কুমিল্লা আপনার পরিচয় দেন আপনার বাসা কোথায় কোনাখোলা খোলা কোথায় থাকেন হিন্দু পাড়া মানে এগুলা কি টাকা উঠাইছেন না আচ্ছা আর কি কোনো সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টের আপনি আছে আপনার ওই কোনা খোলা আশপাশে কারোর ফোন নাম্বার দেন যে যারে বললে চিনবে

আপনি জানেন যে কিছুদিন আগে ও এরকম টাকা উঠাতে যায় এক বাচ্চারে নিয়ে গেছে কিছুদিন আগে এরকম টাকা উঠাতে যায় ঘরে থেকে মোবাইল নিয়ে গেছে আপনি কি সত্যিকার অর্থে পর্দা করেন নাকি টাকা উঠানোর জন্য মুখে পর্দা লাগাইছেন সত্যি এরকম হ্যাঁ পর্দা করেন সত্যিকারের পর্দা করেন যাক আলহামদুলিল্লাহ এই যে তখন যে মিথ্যা কথাগুলো বলছিস আর আর মিথ্যা কথা বলেন না আপনি কাজ কি রাখেন ঠিক আছে মানুষ পেটের দায়ে অনেক কিছু করে চুরিও করে পেটের দায়ে করে মানুষ মিথ্যা কথা বলেন না এই আপনি বোনের বিয়েতে মিথ্যা কথাটা বললেন এটা কি ঠিক করছেন বলেন জামাই জেবা দেন বাচ্চা আছে ঠিক আছে আপনি জান মিথ্যা কথা বলেন না জান